তো hello guys, welcome back to our channel new video. তো তোমরা একটু subhankar op blog আর আমি তোমার সাথে শুভঙ্কর। তো গাইস আজকের এখন আছি আমি হচ্ছে একটা ছাদের উপরে, ঠিক আছে? সব থেকে একদম ছাদের টপে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে সবার ড্রাম বসানো আছে, তারপর দূর দূর থেকে হচ্ছে ঘরটর দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, আর পিছনে ভিউটা তো একদমই মারাত্মক লেগেছে। তো পিছনে দেখতে পাচ্ছ কতগুলো পায়রা বসে আছে, ঠিক আছে? এরা এরকমই বসে থাকে, কারণ এদের হচ্ছে সেরকম হচ্ছে ঘরটর মানে এখানে কোনো বানানো নেই। এরা এই যে ড্রাম ট্রাম আছে, ড্রামের পেছনে টেছনে লুকিয়ে থাকে। ওই যে ওখানে আছে স্ল্যাব বানানো আছে, স্ল্যাবে বসে থাকে, ঠিক আছে? আর ওখান থেকে দেখতে পাচ্ছ একটা প্লেন যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটা উপরে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ এই যে সাদাটা যেটা, ওটা হচ্ছে প্লেন আছে। আর এখন আমি আছি এখানে, ঠিক আছে? তো এখন হচ্ছে ভিডিওটা শ্যুট করছি, কারণ হচ্ছে এখন যাব আমি কুকুরকে খাওয়া দিতে। আর এখন যদি তোমার টাইম বলি সাড়ে সাতটা, ঠিক আছে? আর এখানে ভাই আটটার কমে সন্ধ্যাই হয় না, ঠিক আছে? তো এখন আমি যে ছাদে আছি সেই ছাদ থেকে পুরো ভিউটা তোমাদের দেখাই, তো চলো। ফাইনালি এখন আমরা নিচে যাচ্ছি, ঠিক আছে? তারপর আগে চলে গেছে, আমাকে এবার যেতে হবে, কারণ তিনতলা থেকে নামতে তো হবে না, ঠিক আছে? তো চলো। তো ফাইনালি এখন আমরা রোডে চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি নির্মাণা গেটের কাছে। আর তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন আমরা যাচ্ছি নির্মাণা গেটের কাছে। আর হচ্ছে কথা বলতে বলতে দাদাবুর মাথায় হাত লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে হচ্ছে দাবু একটা জায়গায় কাজ করে, সেইখান থেকে মানে আমি সোমবার করে যাই। এই যে দেখতে পাচ্ছ ড্রাইভার। আর এই যে আমাদের খাবার এখানে দুটো আছে। আর এই দেখো রাস্তা। তো ফাইনালি চলে এসেছি আমরা, এখন আছি নির্মাণা গেটের কাছে। আর এই যে দেখতে পাচ্ছ নির্মাণা কান্ট্রি, কিন্তু আমরা এদিকে যাব না, ঠিক আছে? এটা হচ্ছে নির্মাণা গেট, মানে নির্মাণা কান্ট্রির ওদিকে গেছে। আর আমরা এখন যাব সি ব্লক বি ব্লকের দিকে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা যাচ্ছি সি ব্লক বি ব্লকের দিকে। আর আমি এখান থেকে তো অনেক দিন আসছি, তার জন্য আমার অনেকটা কিছু জানা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো ফ্রুট দোকান, ঠিক আছে? এই যে দেখতে তো দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমরা আছি সি ব্লকের কাছে, ঠিক আছে? আর এখন আমরা যাব আবার আছে বি ব্লক, এটাও সি ব্লকের, ওটা হচ্ছে এক নম্বর গেট, এটা দু নম্বর গেট, ঠিক আছে? তো ফাইনালি এখন চলে আসছি আমরা বি ব্লকের কাছে, ঠিক আছে? এই যে দেখো বি ব্লক বলে লেখা আছে, এগুলো উড়িয়ে দিয়েছে।
ফাইনালি চলে এসেছি এখন আমরা আছি বানে স্কোয়ারের কাছে, যদি দেখতে পাচ্ছ উপরে লেখা আছে বানে স্কোয়ার, আর আমি এখন আছি বানে স্কোয়ারের কাছে। আর এই যে হচ্ছে আমাদের ফার্স্ট লোকেশান এখানে এনে, তো এই যে দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট, আর আমাদের খাবার হচ্ছে এটা, মানে এটাকে ফার্স্ট গরম তো আছে হালকা। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাবার। তো ফাইনালি এখানে খাবার দেওয়া কমপ্লিট। আর এখানে এটা যে খাবারটা দেওয়া হয়, তো এখানে যে খাবারটা দেওয়া হয় এটা হচ্ছে রাত্রিবেলার খাবার, ঠিক আছে। এই যে দেখো এখানে হচ্ছে, তো ফাইনালি এখানে খাবারটা দেওয়া কমপ্লিট। তো চলো আরও হচ্ছে বাকি আছে এখন, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, তো ফাইনালি চলে এসেছি আমরা নেক্সট লোকেশানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে, মানে তিনজন আছে এখানে। তো এদের আগেও কে খাবার দিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে খাবার টাবার দেওয়া হয়, কারণ এটা হচ্ছে কিছুক্ষণ আগে দিয়ে গেছে আর একটাই খালি করেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো এই যে যে আছে এটা একটাই খালি করেছে, আর না হলে সবগুলো এখানে আছে, ঠিক আছে। এই যে দেখো চারটে। তো চলো আবার নেক্সট লোকেশানে গিয়ে ফাইনালি আমরা একটা নতুন লোকেশানে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কতগুলো, এই সাইডে আছে কতগুলো, কিন্তু আমরা ভয় পাই না, কারণ কিছু বলে না, ঠিক আছে। একটু এ করে, কারণ এরা আলাদা টিম, ওরা আলাদা টিম, দেখতে পাচ্ছ তোমরা সবার চোখ জ্বলছে, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানেও খাবার দেওয়া আমাদের কমপ্লিট। আর এই যে এরা এখানে আছে, তো এই যে দেখতে পাচ্ছ এরা এখানে আছে, ঠিক আছে। এই যে আবার নেক্সট লোকেশানে চলো, তো আবার দেখাবো তোমাদের, এখানে অনেকগুলো ছিল, ঠিক আছে। তো চলো, তো হ্যাঁ এখন আছি আমরা I block R H ব্লকের মধ্যেখানে, ঠিক আছে। আর আমি আর এখন খাবার দেবো যে ওটা হচ্ছে আই ব্লকে, ঠিক আছে। এই যে লোকেশানটা দেখতে পাচ্ছ আমরা এখানে খাবারটা দিয়ে দেই। আর তোমরা হয়তো আগের ভিডিও দেখেছো, কারণ আমি আগেও এরকম ভিডিও দিয়েছি, ঠিক আছে। আর এই যে কুকুরগুলো যে অনেকটাই শান্ত, ঠিক আছে, মানে ওই যে গাড়ি গেলে যে তাদের মানে দৌড় করে নিয়ে যাওয়া, কিন্তু এরা হচ্ছে সেটা করে না, ঠিক আছে। আর এরা কিন্তু অনেকটাই ভালো, ঠিক আছে। মানে হচ্ছে এরা হচ্ছে কিছু করে না বা লোককে কিছু বলে না। দেখতে পাচ্ছ এই যে দেখেছো আমিও হাত বুলিয়ে দিয়েছি, দাবু ওখানে হাত বুলাচ্ছে, ঠিক আছে। কিন্তু আর এরা হচ্ছে যতক্ষণ না বলবো, অনেক কুকুর কী করে না বালতিতে মানে হচ্ছে টেনে দেয় বা কিছু করে, এদের যতক্ষণ না দেবে না মানে দেবো না ততক্ষণ কিছু করবে না, ঠিক আছে। আর এই যে তোমরা যে খাবারটা দেখতে পাচ্ছ, ভেবো না যে অনেকটা পাতলা খাবার দিচ্ছি এদের, কিন্তু না, এটা অনেকটাই মোটা খাবার আছে। আর তো এদের হচ্ছে এরকমই দিতে হয়, কারণ অনেকটাই মোটা হয়ে যায়। তোমরা হয়তো আগে দেখেছো যে আগের যে গামলাগুলো যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে মানে হচ্ছে এতটাই মোটা যে ওরা খেতে পারছে না, আর খেলে ওরা হচ্ছে মানে শরীর খারাপ করবে, তার জন্য ওদের দেয়নি, ঠিক আছে। আর এখন আমরা আছি হচ্ছে আই ব্লগে। তো আই ব্লগে খাবারটা মানে হচ্ছে দিয়ে এবারে যাব আই ব্লগের আরও একটা লোকেশানে, ঠিক আছে। সেখানেও অনেক কুকুর আছে, সেগুলো মানে অনেকটাই মানে হচ্ছে রাগী, ঠিক আছে। ওদের হচ্ছে মানে আমাদের কিছু বলে না, রাস্তা থেকে যারা যায় তাদের হচ্ছে দৌড় করে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তো ফাইনালি আমরা নেক্সট লোকেশানে চলে এসেছি, বলছিলাম না বেশি দূরে নয়, কাছাকাছি একটু। আর তো চলে এসেছি এখন। আর এই যে দেখতে পাচ্ছ ওখানে একজন আছে, আরও তো আছে ওদিকে, ঠিক আছে। আর এখানে দেওয়া হয় পুরো খাবার দাবার দেওয়া হয়, এখানে ওদের শোয়ার জন্য করে রেখেছে। ওই যে বর্তন আছে বর্তনে দেওয়া হয়, এধারে বর্তন আছে বর্তনে দেয়, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো ভাই চ্যানেলটাকে। আর তো চলো, তো ফাইনালি চলে এসেছি আমরা নেক্সট লোকেশানে, কিছুটা I block. আর এই আই ব্লকের কাছাকাছি, গেটের কাছাকাছি দেখতে পাচ্ছ, আর প্রচুর পুরো ধুনো ধুনো হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে তোমরা, আমরা এখানে হচ্ছে একটা নেক্সট লোকেশানে, এখানে দেখছো গাড়ির উপরে কুকুর আছে, এখানে শুয়ে থাকে, ঠিক আছে। আর এই যে এখানে খাবার দেওয়া হয়েছে, এই খাবারটা খায়, আর এই যে গাড়ির উপরে শুয়ে থাকে। তো ফাইনালি এখানে আমরা চলে এসেছি একদমই আই ব্লকের সামনে, দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আই ব্লকের একটা মার্কেট আছে, সেখানে চলে এসেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ দাদাবাবু খাবার দিচ্ছে, কারণ ওটা হচ্ছে রডের ভেতর থেকে, তাই জন্য একটু দিতে কষ্ট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে ফাইনালি এখন দাদা খাবার দাদাবাবু খাবার দিচ্ছে, আর আমি এখন একটু রেস্টে আছি, কারণ আমাকে আরও দিতে হবে, ঠিক আছে। তো চলো এখানটার পুরো ভিডিওটা তো তোমাদের সব কিছু দেখাবো। আর তো গাইজ এখন আমরা চলে এসেছি একটা দ্বিতীয় লোকেশানে। আর এই যে দেখতে পাচ্ছ কয়েকজন আছে, তো এরা অনেকটা ভয় থাকে। এনে একটুখানি ছিল, আমি জাস্ট যখন ফার্স্টে ভিডিও বানিয়েছিলাম তাহলে এরা একটুখানি ছিল। তো এখানে দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে, কারণ আমি প্রায় দু মাস পর মানে হচ্ছে ভিডিও বানাচ্ছি এদের, ঠিক আছে। তো তোমাদের আগে শর্ট ভিডিও ছোটো ছোটো দিয়েছি এই জায়গাটার, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে লোকেশানটা, তো এই যে এটা, এটার আগে তোমাদের ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো দেখতে দেখতে পাচ্ছ। আর এই যে খাচ্ছে এরা এখন। তো এখন আমরা যাবো একটা অন্য লোকেশানে, অনেকটা দূরে যদিও এখান থেকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আশা করি।
আর এই যে এখানে আমরা খাবার দিই। তো আজকের এটা হচ্ছে লাস্ট মানে হচ্ছে খাবার দেওয়ার, ঠিক আছে। বালতি টালতিও শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে তিনটে আছে, এই তিনটে খাবার দিতে হবে। এই যে একটা, এখানে একটা, আর ও সাইডে একটা আছে। আর এই যে খাবারটা দেওয়া হয় এটা পুরো রাত্রের খাবার। এই যে যেটা খাবারটা রাত্রে খাবার দেওয়া। তো এখানে এই যে দেখতে পাচ্ছ ফাইনালি এখানে খাবার দেওয়া শেষ। তো আরও একটা কাজ বাকি আছে আমার। আর আমাদের বাড়ির পাশে একটা গাছ আছে, ঠিক আছে। সেই গাছটার কাছে অনেকগুলো পাখি এসে, কাঠবিড়ালি এসে প্রচুর জোরে মানে হচ্ছে হাঁপায়, ঠিক আছে। আর আমি আজকে সেটা আজকে আমি হচ্ছে লক্ষ্য করেছি, ঠিক আছে। আমি ভাবছি একটা হচ্ছে মাটির বর্তন নিয়ে গিয়ে ওইখানে জল রাখবো, ঠিক আছে। আর আমি সামনে দেখেছি মাটির বর্তনের দোকান আছে, ঠিক আছে। তো ওইখানে হচ্ছে নেবো আমি, তো তোমাদের দেখাবো কত কি নেয় বা কীরকম কি। তো চলো ফাইনালি চলে এসেছি এখানে আমরা হচ্ছে বর্তন কিনতে, ঠিক আছে। মাটির একটা বর্তন কিনতে এসেছি। আর এখানে হচ্ছে একটা বর্তনের দাম বলছে ষাট টাকা। তো ফাইনালি এখানে একটু দাম বাম চলছে, ঠিক আছে।
कितना? बस तुम्हारी मर्जी है।
পচাশ রুপয়ে ले लूँ ले लूँ তো বাতাও তো।
चालीस तक तो ठीक है, चालीस देना है तो बताओ। हाँ।
তো চালিশ চল্লিশ টাকার হয়ে গেল, তো এটাকে নিচ্ছে এখন।
देख।
তো ঠিক আছে, তো চলো। তো দেখতে পাচ্ছ এখানে এই যে মাটির বর্তন টর্তন আছে, ঠিক আছে। আর এখান থেকে ওই যে সামনে গেটটা আছে, ওখান থেকে তোমরা এখানে আসতে পারবে, ঠিক আছে। এসে এই যে বর্তন টর্তন নিতে পারবে। এই যে পুরো এখান থেকে বর্তন আছে, এ সাইডে আছে, ও সাইডেরও বর্তন নিয়ে বসেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো ফাইনালি আজকের ভিডিও ছিল এতটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো তোমার তোমার ভাইকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।